আন্তর্জাতিক পুরুষ দিবস উপলক্ষে For Men India আর Anubhav পুরুষ অধিকার সংগঠন যৌথ প্রচেষ্টায় এক পথনাটিকার আয়োজন করেছিল গড়িয়াহাট মোড়ে। অনুভবের কার্যকরী সভাপতি শ্রী বিবেকানন্দ সেনগুপ্ত ব্লু ড্রাম পথনাটিকার নির্দেশনা করেছিলেন। এটি সত্য ঘটনা অবলম্বন করা। বেশ কয়েক মাস আগে উত্তরপ্রদেশের মুস্কান নামে এক বধূ পরকীয়াতে লিপ্ত হয়ে স্বামীকে খুন করে নীল ড্রাম কেটে কেটে ঢুকিয়ে রাখেন তার প্রেমিকের সাহায্যে। আর সেই ঘটনার পুঙ্খানুপুঙ্খ রূপ তুলে ধরা হয়েছিল এই পথনাটিকার মধ্যে দিয়েই। পশ্চিম বাংলার এই ধরনের পথনাটিকা আগে কোনো পুরুষাধিকার সংগঠন করেছে বলে জানা যায়নি। সাধারণ মানুষের উৎসাহ এতটাই ছিল, এত ভিড় জমে গিয়েছিল যে পুলিশকে সে ভিড় সামাল দিতে হয়। অনুভবের কার্যকরী সভাপতি শ্রী বিবেকানন্দ সেনগুপ্ত আমাদেরকে জানান, নির্দোষ পুরুষ মানুষের ওপর বাড়তে থাকা অত্যাচার এবং সঠিক লিঙ্গ নিরপেক্ষ আইন না থাকার জন্য মহিলারা অপরাধীরা ঘৃণ্য থেকে ঘৃণ্য অপরাধ করে ছাড়া পেয়ে যাচ্ছে। শ্রী বিবেকানন্দ সেনগুপ্ত এটাই বলেন, পশ্চিম বাংলার কিছু মানুষ আগে মনুয়া মজুমদার একই রকম অপরাধ করে এখানে ফাঁসির সাজা ঘোষণা করা হয়নি। তিনি বলেন, এক সংখ্যক মহিলা মানুষেরা অপরাধ করে খুব সহজেই ছাড়া পেয়ে যায় এবং পশ্চিম বাংলার মহিলারা আইনের অপব্যবহার করে তারা উদাহরণ এনসিআরবি ডেট দেখলেই বোঝা যায়। ভারতবর্ষের ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো ও তথ্য অনুযায়ী একশো থেকে আটাত্তরটি শ্লীলতাহানির মামলা মিথ্যা প্রমাণিত হয় আদালতে। একশোর মধ্যে বাহাত্তরটি ধর্ষণ মামলা মিথ্যা প্রমাণিত হয় আদালতে। একশোর মধ্যে নব্বইটি বৈবাহিক জটিলতার মিথ্যা প্রমাণিত হয় আদালতে। কিন্তু আইনি প্রক্রিয়াটি এতটাই জটিল এবং সংকীর্ণ যেখানে সঠিক আইনজীবীর পরামর্শ না পেলে সর্বনাশ হতে পারে। বিবেকানন্দ সেনগুপ্ত আরও জানান যে সঠিক সময় সঠিক পদক্ষেপ না নিতে পারলে সর্বনাশ অবধারিত। তিনি সমগ্র পুরুষ মানুষকে সতর্ক থাকার এবং সচেতন থাকার কথা বলেন এবং রাজ্য স্তরে অনুভব পুরুষ অধিকার সংগঠনের সাথে যোগাযোগ করতে বলেন যদি কোনো পুরুষ মানুষ অনুবিধা এবং অসুবিধায় থেকে পড়ে যায় তখন।
ও হিন্দিতে বলতে হবে।
আমি সবাইকে বলে দেবো তুই আমার সাথে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমাকে ঠকিয়েছিস।
আর আইন তো আমাদের সাথেই আছে।
আরে একটু থেমে যান, থেমে যান, থেমে যান। কি ভাবছেন? এটা কি এদের দুজনের মধ্যে ঝগড়া হচ্ছে? মানে এটা কোনো পাবলিক প্লেসের ঝগড়া? না না, পাবলিক প্লেসের কোনো ঝগড়া নয়। হ্যাঁ, কোনো রকম ঝগড়া নয়। এটা একটা সত্যি ঘটনা থেকে নেওয়া ছোট্ট একটা অংশ বিশেষ। আজ আমরা এখানে এসেছি একটি কাহানি বলতে, একটা গল্প বলতে আপনাদের সকলকে। কি বিষয়, কেন সেই কাহানি বলবো? অবশ্যই আপনাদের মনে প্রশ্ন আসছে, এখন ব্যস্ত সময়, সামনে শীত পড়ছে, কেনাকাটার অনেক কিছু বাকি আছে, কেন এই ব্যস্ত সময়ে আপনি কাহানি শুনবেন? মনে প্রশ্ন আছে তো? অবশ্যই সেই প্রশ্নের নিরসন করব আমরা। মনে রাখুন, আমরা প্রত্যেকে তো পুরুষ জাতি, এখানে যারা দেখছি এখন অনেকে আছেন, তো তার আগে আপনারা প্রত্যেকে একটা কথা বলুন। এই কাকু আপনি, কাকু আপনি, দাদা আপনি, আমি, আমরা যদি হঠাৎ রাস্তাঘাটে কোনো রকম বিপদে পড়ি, তাহলে আমাদের পাশে কে থাকে, আমাদের সাথে কে দাঁড়ায়? একটি মেয়ে যদি চায়, যখন চায়, যেভাবে চায়, একটি মাত্র কেস দিয়ে three month non bailable jail কাস্টাডিতে আমাদের ফেলতে পারে। কিন্তু আমাদের ছেলেদের, আমরা যারা পুরুষ, আমাদের কি অধিকার আছে? কিভাবে আমরা এইরকম ঘটে যাওয়া অন্যায় অবিচার থেকে নিস্তার পাবো, নিষ্কৃতি পাবো? এই সব কিছুই জানতে গেলে আজ দেখতে হবে এই কাহিনী, এই গল্পটি। বেশি সময় নেবো না, মাত্র পাঁচ মিনিট। এই পাঁচ মিনিটের মধ্যে এই সমস্ত ঘটনা আপনাদের সামনে আমরা বলে দিয়ে যাবো। তবে তার আগে আমরা চরিত্রদের সম্পর্কে একটু জেনে নিই। এই যে বুদ্ধিমান বসে আছে, এর নাম কি জানেন? এর নাম হচ্ছে রোহান। কে সেই রোহান? এমনি সেমনি মানুষ নয়, মার্চেন্ট নেভি অফিসার। আর এই যে এই যে শ্রীমতী দাঁড়িয়ে আছে, ইনি কে? ইনি হলেন রোহানের ওয়াইফ, এনার নাম হলো মীরা, ইনি একজন জব হোল্ডার। তাহলে এদের এই হ্যাপি ফ্যামিলিতে কি এমন ঘটলো যার জন্য এত বড় অশান্তি হতে চলেছে, হয়ে চলেছে, এবং পরবর্তীতে রোহানের সাথে কি হচ্ছে, এই সব কিছুই আজ আমরা আপনাদের সামনে তুলে ধরবো এই পথনাটকের মাধ্যমে। তাহলে শুরু করছি আমাদের পথনাটক নিউ ড্রাম। মীরা, মীরা,
এই হিন্দিতে বলতে হবে। কি বলছিস তুই? কি বলছিস তুই? তুই আমার সাথে ব্রেকআপ করবি? তোর এত বড় সাহস, তুই আমার সাথে ব্রেকআপ করবি? হ্যাঁ? ভালো করে ভেবে নে, আমি সবাইকে বলে দেব তুই আমার সাথে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমাকে ঠকিয়েছিস, আর আইন তো আমাদের সাথেই আছে।
আরে ম্যাডাম, একটু থেমে যান, থেমে যান, থেমে যান। কি ভাবছেন, এটা কি এদের দুজনের মধ্যে ঝগড়া হচ্ছে? মানে এটা কোনো পাবলিক প্লেসের ঝগড়া? না না, পাবলিক প্লেসের কোনো ঝগড়া নয়। হ্যাঁ, কোনো রকম ঝগড়া নয়। এটা একটা সত্যি ঘটনা থেকে নেওয়া ছোট্ট একটা অংশ বিশেষ। আজ আমরা এখানে এসেছি একটি কাহানি বলতে, একটা গল্প বলতে আপনাদের সকলকে। কি বিষয়, কেন সেই কাহানি বলবো? অবশ্যই আপনাদের মনে প্রশ্ন আসছে, এখন ব্যস্ত সময়, সামনে শীত পড়ছে, কেনাকাটার অনেক কিছু বাকি আছে, কেন এই ব্যস্ত সময়ে আপনি কাহানি শুনবেন মনে প্রশ্ন আছে তো? অবশ্যই সেই প্রশ্নের নিরসন করব আমরা। মনে রাখুন, আমরা প্রত্যেকে তো পুরুষ জাতি, এখানে যারা দেখছি এখন অনেকে আছেন, তো তার আগে আপনারা প্রত্যেকে একটা কথা বলুন। এই কাকু আপনি, কাকু আপনি, দাদা আপনি, আমি, আমরা যদি হঠাৎ রাস্তাঘাটে কোনো রকম বিপদে পড়ি, তাহলে আমাদের পাশে কে থাকে, আমাদের সাথে কে দাঁড়ায়? একটি মেয়ে যদি চায়, যখন চায়, যেভাবে চায়, একটি মাত্র কেস দিয়ে three month non bailable jail কাস্টাডিতে আমাদের ফেলতে পারে। কিন্তু আমাদের ছেলেদের, আমরা যারা পুরুষ, আমাদের কি অধিকার আছে? কিভাবে আমরা এই রকম ঘটে যাওয়া অন্যায় অবিচার থেকে নিস্তার পাবো, নিষ্কৃতি পাবো? এই সব কিছুই জানতে গেলে আজ দেখতে হবে এই কাহিনী, এই গল্পটি। বেশি সময় নেবো না, মাত্র পাঁচ মিনিট। এই পাঁচ মিনিটের মধ্যে এই সমস্ত ঘটনা আপনাদের সামনে আমরা বলে দিয়ে যাবো। তবে তার আগে আমরা চরিত্রদের সম্পর্কে একটু জেনে নিই। এই যে বুদ্ধিমান বসে আছে, এর নাম কি জানেন? এর নাম হচ্ছে রোহান। কে সেই রোহান? এমনি সেমনি মানুষ নয়, মার্চেন্ট নেভি অফিসার। আর এই যে এই যে শ্রীমতী দাঁড়িয়ে আছে, ইনি কে? ইনি হলেন রোহানের ওয়াইফ, এনার নাম হলো মীরা, ইনি একজন জব হোল্ডার। তাহলে এদের এই হ্যাপি ফ্যামিলিতে কি এমন ঘটলো যার জন্য এত বড় অশান্তি হতে চলেছে, হয়ে চলেছে, এবং পরবর্তীতে রোহানের সাথে কি হচ্ছে, এই সব কিছুই আজ আমরা আপনাদের সামনে তুলে ধরবো এই পথনাটকের মাধ্যমে। তাহলে শুরু করছি আমাদের পথনাটক নিউ ড্রাম।
মীরা, মীরা, দেখো আমি এসে গেছি।
তুমি তুমি আসবে কিছু বলনি তো?
এটা আবার বলার কি আছে? তোমার বার্থডে আমি ভুলে যাবো? এটা হয়েছে কোনোদিন?
হ্যাঁ,
তাই তো তোমাকে সারপ্রাইজ দিতে আমি চলে এলাম।
আচ্ছা, তুমি কিছু খাবে?
সেটা পরে হবে, তুমি এত ব্যস্ত ছিলে তার জন্য।
অফিসে কল ছিল, একটু বিজি আছি।
বাবা, তোমার বাবু এত বেশি হয়ে গেছে।
হ্যাঁ, ওই অফিস প্রেশার।
ঠিক আছে, তুমি জল নিয়ে আসো, ফোনটা কিন্তু আমাকে কল করতে হবে, ফোনটা সুইচ অফ হয়ে গেছে। এখন আমার তুমি যাও, আমি একটু একটা কল করি, তুমি জলটা নিয়ে এসো। যাও, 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 তাড়াতাড়ি যাও। মীরা, মীরা,
কি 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 হয়েছে?
এই ল্যাপটপটা কি? সাবির, আমি তোমায় মিস করছি।
ও রোহন, তোমার ডাউট তো আমার উপর কর, তোর ডাউট আমার উপর শেষই হয় না।
আমি ডাউট করছি, তুমি এটা বলতে পারছো? আমি কোনো ডাউট করছি না।
তাহলে ভেবে নাও আমি ওর সাথে কথা বলি, দেখা করি।
তুমি এটা বলতে পারলে? আজ তোমার জন্য আমি কি না করেছি? হ্যাঁ, আমার বাড়ি ঘর সংসার সব কিছু তোমার জন্য ত্যাগ করেছি, আর তুমি আমাকে সব বলতে বলছো?
আহ, তুমি আমাকে বুঝতেই পারো না।
এটা বলতে পারলে? আমি তোমায় বলতে পারি না, তাহলে কে বোঝে তোমাকে?
এরকমই একটি সুখী পরিবার, একটা হ্যাপি ফ্যামিলি, দুজনের সংসার খুব সুন্দরভাবে চলছিল। মূলত সংসারে যে সমস্যার সৃষ্টি হয়, অর্থাৎ অর্থনৈতিক নিরাপত্তাহীনতা, এই সংসারে সেরকম কিন্তু কিছু ছিল না। একজন মার্চেন্ট নেভি অফিসার, অর্থনৈতিকভাবে যথেষ্ট সচ্ছল একটি পরিবার। হঠাৎ তার মধ্যে কি ঘটলো, কি এমন ঘটলো তাদের মধ্যে যে এত সুখী পরিবার ভেঙে গেল? এবং পরবর্তীতে রোহানের সাথে কি ঘটেছিল আমরা প্রত্যেকে অনেকেই জানি। আর সবটা এখনো যারা জানেন না তাদেরকেও আমরা জানাবো এই কাহানির মধ্যে দিয়ে। তাহলে দেখতে থাকুন।
মীরা, অনেক তো হলো, তাহলে একটা কাজ করি, তুমি আমি আলাদা হয়ে যাই, এতে মনে হয় আমাদের কারো সমস্যা হবে না।
কি? কি বললি তুই? কি বললি? কি বললি তুই? তুই আমার সাথে ব্রেকআপ করবি? আমার সাথে তুই ব্রেকআপ করবি? ভেবে নে, আমি সবাইকে বলে দেবো তুই আমার সাথে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমাকে ঠকিয়েছিস।
ছি মীরা, ছি, আমি তো ভাবতেও লজ্জা হচ্ছে যে তুমি এতটা নিচে নামতে পারো।
আর আইন তো আমাদের সাথেই আছে। আর শোন হ্যালো, স্টেটমেন্ট দিতে হয়, প্রুফ লাগে না। হ্যাঁ, হোয়াটএভার।
মারলে কি হতো? এখন তাহলে আমার কি করা উচিত? সবার আগে কি পুলিশের কাছে যাবো? পুলিশ মনে হয় আমাকে হেল্প করতে পারে। কি পুলিশের কাছে যাবো? পুলিশ মনে হয় আমাকে হেল্প করতে পারে। একমাত্র পুলিশ আমাকে। স্যার, স্যার আমার একটু হেল্প করবেন?
এই আপনি কে? হঠাৎ এখানে কেন?
আমি রোহান। আমার একটা আমার একটা উপকার করুন না, আমার বাড়িতে একটা বিশাল অশান্তি চলছে, আমার বোনের একটা সম্পর্ক হচ্ছে অন্য একটা ছেলের সঙ্গে। একটু দেখুন না স্যার, কিছু করা যায় নাকি?
হুম, ফ্যামিলি ম্যাটার, ওদের সম্পর্ক। শোনা বলছি, দেখ তোর থেকে আমি পয়সা বড় তো, তোর বয়স্ক মানুষ না, কথা শোন, বাড়ি যা, বউয়ের সাথে বস, বসে সমস্যা সমাধান কর। ঘরের ভেতরে ঝামেলা বাইরে আনতে নেই, তাতে তোর গাতে কাঁটা লাগবে। যা বাড়ি যা,
বলছেন স্যার?
বাড়ি যেতে বললাম তো, গেট আউট।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
পুলিশ তো হেল্প করলো না, তাহলে বলে আমার বন্ধু হেল্প করবে, একমাত্র বন্ধু, ও আমায় না করবে তাহলে বন্ধু ভাই ভাই হ্যাঁ হেল্প করবি ভাই।
আরে রোহন এসছে। হ্যাঁ ভাই রোহন, বল বল বল, কি হচ্ছে কি হচ্ছে?
তোর তোর বৌদি তোর বৌদি একটা ওই কাবিন নামে একটা ছেলের সঙ্গে প্রেম করছে, একটু দেখ না বিষয়টা, আমি পুলিশের কাছে গেছিলাম কিন্তু পুলিশ আমার কোনো হেল্প করেনি ভাই, একটু দেখ না ভাই প্লিজ। কি বলিস রে বৌদি? হ্যাঁ
আমার কাবি। আচ্ছা সব ঠিক আছে, ঠিক আছে, ব্যবস্থা হয়ে যাবে ভাই। করবি না চা খাবি বলছি যে
আরে ভাই কতবার বলবো, সবাইকে বলে বেড়াচ্ছি আমার কাছে কোনো প্রুফ নেই, প্রুফ থাকলে তো হয়েই যেত ব্যাপারটা।
বলে রে সোনা বাবু,
ওর বউয়ের নাকি তিন নাম্বার চলে এসেছে। ভাই সামনে কথা বল, সামনে কথা বল ভাই, বলছি বলে দিলাম। বলছি কি বলতে চাইছিস তুই, কি বলতে চাইছিস?
বৌদির নাম্বারটা
মজা হচ্ছে, মজা, আমাকে নিয়ে মজা হচ্ছে, সবাই মজা করছে আমাকে নিয়ে, কেউ হেল্প করার নেই, কেউ হেল্প করার নেই, আমাকে হেল্প করার মতন কেউ নেই। আপনি আছেন, আপনি আপনি আমাকে হেল্প করতে পারবেন? বলতে পারবেন আমার কি করণীয়? আপনি বলতে পারবেন? আপনিও তো জানেন না। আপনি জানেন কি করণীয়? আপনি আপনি জানেন? আপনিও জানেন না, কেউই জানে না কি করণীয়। আসলে ছেলেদের জন্য হয়তো কেউ নেই, তাহলে আর কি করার আছে? আমি চলেই যাই আমার জায়গায়।
বিশ্বাস করুন, দুজনের মধ্যেকার সম্পর্ক ছিল খুবই সুন্দর এবং সব থেকে বড় কথা দুজনের লাভ ম্যারেজ ছিল। তারপরে কেন এমন হলো বলুন তো? হ্যাঁ, সেই কালো ছায়া যা এই পরিবারকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিল। এবং পরবর্তীতে রোহানের সাথে কি ঘটেছিল আমরা প্রত্যেকেই জানি। তাহলে আমাদের কি করার কিছুই নেই? আমরা কি পারবো না এর থেকে নিষ্কৃতি পেতে? অবশ্যই পারবো। তার জন্য কেউ যখন থাকে না, নিজেদের পাশে নিজেদেরকেই দাঁড়াতে হয়। আর আপনাদের জন্য অবশ্যই রেডি আছে ফর ম্যান ইন্ডিয়া অনুভবের মতো এনজিওরা, যারা কাজ করে চলে শুধুমাত্র পুরুষদের জন্য। এই সমাজে অনেক নিপীড়িত লাঞ্ছিত পুরুষ আছে। আমরা প্রত্যেকেই জানি যে পুরুষদের নাকি চোখের জল ফেলতে নেই, কারণ আয়রন ম্যান, লৌহ পুরুষ হতে হয়। আর যদি আমার কষ্ট হয় চোখের জল পড়ে, তাহলে আমার বন্ধুরাই কিন্তু সবার আগে আমাকে আমাকে নিয়ে মজা করবে।
পুরুষ বলে কি কাঁদতেও পারবে না, তার সেটুকু অধিকার নেই। এই সমাজ এমন ভাবেই তৈরি হয়েছে যেখানে পুরুষের চোখের জলটাকেও একটা অপরাধ হিসেবে মানা হয়। তাই আজকে বিশ্ব পুরুষ দিবসে একবার চলুন না সবাই মিলে নিজেদের পিঠটাই নিজেরা একবার চাপড়ে নিই, একবার নিজেদের জন্য জোরে হাততালি করছি, শুধুমাত্র নিজেদেরকে ডেডিকেট করি আজকে আমাদের এই পাঁচটা মিনিট শুধুমাত্র আমাদেরকে, আমরা একটু আমাদের ভালোবাসি, নিজেদের ভালোবাসি। আর একবার গলা ছেড়ে গেয়ে উঠি না, আর ছেড়ো না বন্ধু বড় কণ্ঠ দেখা হবে তোমার আমার অন্য। নমস্কার, প্রত্যেক পুরুষকে অসীম ভালোবাসা, অসীম শ্রদ্ধা, কারণ এই সংসারে আমরাই কিন্তু সুরক্ষা কবচ হয়ে দাঁড়িয়ে থাকি। সমস্ত কিছু নিজেরা হাসি মুখে সহ্য করে নিই, যাতে পরিবারের মানুষটি ভালো থাকে। আরেকবার হাততালি দিয়ে শেষ করছি আমার এই
হ্যাঁ, এই কাজটা শুরু হয় যখন কোনো পুরুষ মানুষ কোনো রকম মিথ্যা ঝামেলা, মিথ্যা মামলায় ফেঁসে যাচ্ছে, তার হয়রানি দিনের পর দিন বাড়তে থাকছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কি করি, সঠিক আইনি পরামর্শ এবং সঠিক গাইডেন্সটা তাদেরকে প্রোভাইড করি। কথার কথা বলছি, ভারতবর্ষে চলতে থাকা আজকের দিনে একশোটার মধ্যে আটাত্তরটি শ্লীলতাহানির মামলা মিথ্যা প্রমাণিত হয় আদালতে। একশোটার মধ্যে চুয়াত্তর থেকে পঁচাত্তর শতাংশ মামলা মিথ্যা প্রমাণিত হয় ধর্ষণের আদালতে। এবং বৈবাহিক জটিলতার এতটাই মরণ কামড় যে পুরুষ মানুষরা, নির্দোষ পুরুষ মানুষরা যথারীতি ফেঁসে যাচ্ছে। তো এই যত দেরি হয় তাদের ফাঁসা থেকে বেরোতে, আমরা ঠিক কাজটা ওই ঠিক সঠিক সময় এক থেকে দেড় বছরের মধ্যে যাতে তিনি মুক্তি হয়ে নি- নির্দোষ পুরুষ মানুষ যাতে মুক্তি হয়ে বেরিয়ে আসতে পারে, সেই জায়গাটা আমরা মনিটর করি এবং তাকে গাইডেন্স প্রোভাইড করি থ্রু আউট, যে কি কোন কোন পদ্ধতিতে আপনি আইনি পদক্ষেপ নেবেন, কোথায় কি করতে হবে, সেই জায়গাটা আমরা ওনাকে পরিষ্কারভাবে গাইডিং গাইডেন্স দিতে থাকি। এটাই হচ্ছে আমাদের মেনলি কাজ।
আরে ভবিষ্যৎ তোর সাথে হতে পারে, খুব সাবধান। আরে কি হবে জীবনে গেলে এত
एक हैप्पी फैमिली के अंदर, एक हैप्पी फैमिली के ऊपर अगर कोई अंधेरा मंडराए, उसके बाद क्या होता है? ये दोनों की एक खुशहाल जिंदगी थी, अचानक से आ गया एक अजनबी, और उसके बाद क्या होता है मैं मुंह से नहीं बताऊंगा, आप देखते रहिए।
मेरा कायम रहे। बस बहुत हो गया भैया, एक काम करते हैं, आज से हम दोनों अलग है, मैं किसी का नुकसान भी नहीं होगा।
क्या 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 तुम मुझसे ब्रेकअप करोगे? ब्रेकअप करोगे तुम मुझसे? सोच ले, मैं सबको बता दूंगी तू मुझे शादी के वादे पर मुझे नियुक्त किया है और लॉ तो हमारे साथ ही है। ओ बोलो, स्टेटमेंट देना होता है, प्रूफ नहीं हुआ के बाद।
मैं अभी क्या करूं? पुलिस पुलिस के पास जाओ, पुलिस पुलिस के पास जाता हूँ, वही तो हेल्प करेगा पुलिस।
দাদা বাইরে এসো, দাদা বাইরে এসো, বাইরে এসো, তোমার কাজ আছে।
हेलो सर, मुझे थोड़ा हेल्प करना, तो थोड़ा हेल्प कर दीजिए ना please please.
Who are you?
Sir मेरे घर में थोड़ा बहस हो रही हो गया, वो जो मेरा वाइफ है ना, उसका चक्कर चल रहा है कबीर नाम के एक लड़के के साथ।
क्या हुआ? अच्छा इधर आ, मेरे पास सुन, मैं तुझसे उम्र में बहुत बड़ा हूँ, है ना, तो प्लीज मेरी बात सुन ले, घर जा, घर लौट के अपनी बीवी के साथ बैठ, बातचीत में सब कुछ सॉल्व हो सकता है। ये घर की झमेले को बाहर नहीं लाते, समझा? चल घर जा।
सर
बोला ना जाने को, आउट।
पुलिस ने हेल्प नहीं किया, दोस्त के पास जाता हूँ, दोस्त मुझे हेल्प करेगा। भाई भाई सुनना भाई,
अरे अरे देख देख रोहन आया है। हाँ बोल रोहन, क्या क्या बात है, बोल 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 बोल।
बात ये नहीं, मेरा बीवी लड़के के साथ चक्कर चला है, वो जो कबीर है ना, कबीर, वो कबीर नाम के एक लड़के के साथ।
हाँ हाँ
थोड़ा हेल्प करना भाई, पुलिस के पास गया था, पुलिस कोई हेल्प नहीं किया भाई, थोड़ा हेल्प करना भाई, थोड़ा हेल्प करना।
अच्छा सुना सुना,
अरे कितने बार बोलूं मेरे पास प्रूफ नहीं है, कितने बार बोलूं?
अरे ले सोना बाबू, इसका बीवी का अभी अभी चल रहा है और इसके बाद कोई प्रूफ भी नहीं है। सुना सुना, अरे सुना सुना,
अभी तो मिल सकता है, मार दूंगा। सब मजाक समझ रहे हैं क्या मेरे को? कोई हेल्प नहीं किया। भाई साहब, भाई साहब आप थोड़ा हेल्प कर देंगे? भाई साहब आप थोड़ा हेल्प कर, क्या करना है थोड़ा बोलिए ना। भाई साहब आप थोड़ा बोलिए ना। भाई साहब आप थोड़ा बोलिए ना, क्या करना है? भाई साहब आप थोड़ा बोल सकते हैं क्या करना है मेरे को? उसके बाद कोई बात नहीं है, कहने का कुछ नहीं है। मैं अकेला हूँ, मैं अकेला हो गया पूरा, एकदम अकेला, ठीक है, कोई बात नहीं।
आपने सभी देखा एक हैप्पी फैमिली, ऐसी एक नहीं लाखों फैमिली होता है जो बिगड़ जाता है एक अजनबी की वजह से, वो एक काला साया जो सब कुछ इधर उधर कर देता है।
आखिर में रोहन के साथ क्या हुआ ये आप सभी को पता है। एक मर्चेंट नेवी ऑफिसर उसके साथ क्या हुआ था ये आप सबको पता है। ये सच आज आप लोगों को जान लेना चाहिए। तो कैसे बचे ऐसे घिनौनी हरकत से, कैसे बचे ऐसी वारदात से, उसके लिए आप सभी को अपने खुद के सहारे जीना होगा और साथ में एनजीओ के साथ जुड़ जाना है। कौन सा कौन सा एनजीओ है? फॉर मैन इंडिया, इंडिया का top most N G O only for men, and Anubhav top most N G O only for men. हम सभी आपके लिए खड़े हैं आज यहाँ पर हर जगह ऑल ओवर इंडिया। तो सिर्फ
क्या क्या बोला? तू मुझसे ब्रेकअप करेगा? ब्रेकअप करेगा तू मुझसे? सोच ले, मैं सबको बता दूंगी। तूने मुझसे शादी के वादे पर मुझसे न्यूज किया है और लॉ तो हमारे साथ ही है।
अरे अरे भाई रुकिए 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 रुकिए, आप सभी रुक जाइए। आप क्या सोच रहे हैं? ये मतलब ये जो मुठभेड़ चल रहा है ये क्या असल में हो रहा है? नहीं नहीं, असल में नहीं, ये एक सच्ची घटना पे आधारित कहानी का छोटी सी पार्ट है। हाँ, सच्ची घटना पे आधारित। तो आप सभी सोच रहे होंगे ऐसे ही इसी टाइम में क्यों ये कहानी जानना चाहिए? जरूर जानना चाहिए, उसके पीछे बहुत बड़ी कारण छुपा है। अच्छा, उससे पहले बताइए, अच्छा अच्छा आप, मैं, आप भी, अगर कोई आदमी अचानक से किसी भी प्रॉब्लम में पड़ जाए तो उसके साथ कौन खड़ा होता है? एक लड़की अगर चाहे तो एक आदमी को एक छोटा सा केस देके three month non bailable jail custody में डाल सकता है और फिर उसके साथ, मतलब उस लड़के के साथ, आदमी के साथ कोई खड़ा नहीं रहता, ना कि फैमिली, ना दोस्त, ना लॉ, कोई नहीं। तो फिर आखिर में क्या करना चाहिए? हम लोग अगर किसी मुसीबत में पड़ जाए तो कैसे उसका हल निकालें? ये सब कुछ हम आप सभी को इस कहानी के जरिए आज समझाएंगे। लेकिन उससे पहले कहानी का जो कैरेक्टर है उसको जान लेना चाहिए। ये जो खड़े बैठे हुए हैं ये आदमी, इसका नाम है रोहन। कोई ऐसा वैसा आदमी नहीं, मर्चेंट नेवी ऑफिसर। और ये ये जो श्रीमती खड़ी हुई है इसका नाम है मीरा। मीरा है रोहन की वाइफ और ये भी जॉब होल्डर है।
आगे क्या होता है, कहानी का मोड़ किस किस ओर जाता है, ये सब कुछ आज हम लोग आपको दिखाएंगे। तो फिर सिर्फ पांच मिनट हमको दीजिए और देखते रहिए ये कहानी। नमस्कार।
मीरा, मीरा, मीरा,
कौन? कौन? तुम तुम आ गए? कुछ बताया तो नहीं? कुछ पियोगे? वो ऑफिस का कॉल था, थोड़ा सा काम का प्रेशर है ना, इसीलिए। तुम बैठो ना। ठीक है, मैं पानी लेकर आता हूँ।
मीरा, मीरा,
हाँ, क्या क्या हो गया? क्या?
मैसेज क्या है? Kabir, I miss you.
Rohan, तुम्हारा डाउट तो खत्म ही नहीं होता है।
मैं डाउट कर रहा हूँ?
हाँ, हाँ।
ये प्रूफ है, प्रूफ।
तो मान लो मैं कबीर से देखती हूँ और
मीरा, कैसे बोल रहे हो? तुम्हारे लिए मैं घर, पैसा, इज्जत सब कुछ छोड़ने आ गया।
ओ, ओ, रोहन, तुम मुझे समझते ही नहीं हो। ओ, और मुझे कोई आता जाता भी नहीं।
ভবিষ্যৎ তোর সাথে হতে পারে, খুব সাবধান। আরে কি হবে জীবনে গেলে এত।
পথনাটিকাটা আমাদের হলো ইউপির একটা ঘটনার ঠিক সত্যি ঘটনার অবলম্বনে আমরা এই পথনাটিকাটা করলাম। এর প্রধান হচ্ছে পটভূমিটা হচ্ছে ইউপিতে একটি পরকীয়াকারিণী স্ত্রী মুস্কান, তার স্বামী যিনি আর্মি অফিসার ছিলেন, তাই সেই স্বামীকে তার প্রেমিকের সাথে মিলে টুকরো টুকরো কেটে নীল ড্রামের ভেতর ঢুকিয়ে দেন। তো এই ঘটনারই আমরা একটা নাটকীয় রিপ্রেজেন্টেশন করলাম আজকে গড়িয়াহাট মোড়ে। আন্তর্জাতিক পুরুষ দিবস উপলক্ষে এটা আমাদের পথনাটিকা ছিল, যেখানে মানুষজনকে অ্যাওয়্যার করা, মানে সচেতন করা এবং সতর্ক করা যে পরকীয়াকারিণী স্ত্রী কিভাবে একটি পুরুষ মানুষকে, একটি নির্দোষ স্বামীকে মেরে ফেলতে পারে এবং তার বয়ফ্রেন্ডের সাথে। এর আগেও আমরা দেখেছি মনোয়া কাহিনী পশ্চিমবাংলার বুকে, ঠিক সেরকমই এই ঘটনাটা আমাদের নাটকীয়ভাবে রিপ্রেজেন্টেশন হলো।
স্যার, আপনার নাম? আমার নাম বিবেকানন্দ সেনগুপ্ত। করা হয়? আমি আহ, পেশায় আমি মেডিকেল লাইনে কাজ করি, আর সাথে আমার আহ, আমি একটি এনজিওর সাথে যুক্ত যার নাম অনুভব। সেই এনজিওতে আমরা মেনলি পুরুষ অধিকার আন্দোলনের আহ, জন্য কাজ করে থাকি, যেটা পুরুষ মানুষের, যেহেতু আমাদের ভারতবর্ষে লিঙ্গ নিরপেক্ষ আইন নেই, তো সেই আইন প্রণয়নের এবং যেসব পুরুষ মানুষ দীর্ঘদিন ধরে বৈবাহিক এবং আহ, অনেক রকম জটিলতায় ফেঁসে থাকছেন, তাদেরকে সঠিক উদ্দেশ্যে সঠিকভাবে আহ, পথ নির্দেশ করাটাই হচ্ছে আমাদের কাজ।
ব্যুরো রিপোর্ট, নক্ষত্র নিউজ, যেখানে আপনিও নজরবন্দি।